আর এই সসটা দিচ্ছে ভাই, পুরাই মানে রঙিলা সস, সসের যে কালার মানে রক্তমাখা একটা কালার, কিরকম জানি আনকমন কালার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো হাজির হয়ে গেলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ভিন্ন বা একটু ব্যতিক্রমধর্মী, কারণ ওই দিন দোকানে বসে থাকতে থাকতে প্রচণ্ড গরমের কারণে খারাপ লাগতেছিল। তো ভাবতেছিলাম নদীর পাড় থেকে একটু যদি ঘুরে আসি তাহলে শরীরটা একটু সতেজ এবং ভালো লাগবে এরকম। এই জন্য আমি আমার R16 নিয়ে বের হয়ে গেলাম নদীর পাড়ে। তখন সময় মাগরিবের আগ মুহূর্ত, 5:30, তার একটু আগে পরে হইতে পারে। তো এখন যাইতেছি বউবাজার দিয়ে। আমি বউবাজার দিয়ে যে লেক ভিউ পার্ক, এখানে অনেক ইউটিউবার তারপরে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে অনেকেই লেক ভিউ পার্কের ভিতরের ভিডিও আপলোড করছে, হয়তো বা আপনারা দেখছেন। অনেক সুন্দর এই পার্কটা। আমার এখনও যাওয়া হয় নাই, সময়ের কারণে আমি যাইতে পারি না, একটু ব্যস্ত থাকি বেশি ব্যবসায়িক কাজে। তো যদি কখনো যাওয়া হয় ইনশাল্লাহ আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আসব। তো যাইতেছিলাম বউবাজার দিয়ে। আসলে বউবাজার দিয়ে যে যাইতেছি আমি কিন্তু মূলত জানি না এই যে এই বাজারের নাম বউবাজার কেন বা কিসের কারণে বউবাজার হইল এটার, বা আদি কোনো ইতিহাস আছে কিনা। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়েন, যারা আমাদের কুমিল্লার ভিউয়ার্স আছেন তারা। সোজা রাস্তা ধরে যাওয়া, এখানে যে ডান দিক দিয়ে যে রাস্তা গেছে ওইটা হলো আপনার চাঁদপুরের রাস্তা, আর আমি যেতেছিলাম বউবাজার। তো দুই রাস্তা আবার একত্রিত হয়েছে ওই যে মাঝিগাছা যাওয়ার জন্য যে আমাদের নদীর পাড়ে আইল আছে ওইটাতেই। এই যে চার রাস্তার মাথা, আমি ডান দিক দিয়ে চলে যাব। আমার গন্তব্য ছিল টিক্কাচর ব্রিজ। টিক্কাচর ব্রিজে গিয়ে একটু হাওয়া বাতাস শরীরে লাগাবো এরকম একটা নিয়ত নিয়ে বাইরেছি। তো যাইতেছিলাম যে বাম পাশে এখন দেখতেছেন বাগান বিলাস, সেই বাম পাশে রাস্তার বাম পাশে বাগান বিলাস। এখানেও এক সময় প্রচুর মানুষের আগমন ছিল, এখন আস্তে আস্তে অবশ্য কমে গেছে, কারণ গোমতী নদীর পরে এখন অনেক রেস্টুরেন্ট পার্ক হয়ে গেছে। সবাই এক এক জায়গায় ঘুরতে যায়, নতুন নতুন জায়গা নতুনত্ব অনেকেই পছন্দ করে, এই জন্য নতুন নতুন জায়গায় যায়, দেখে উপভোগ করে। নদীর পাড়ের যে রাস্তাটা, নদীর পাড়ের যে রাস্তা বা আইল যেটা আছে, ওই রাস্তাটা অত্যন্ত ফ্রেশ সুন্দর। এই যে এটা হলো মাঠ, এটা আপনারা পাবেন হলো টিক্কাচর ব্রিজের আগে শেখ কামাল ক্রিয়াপল্লী। এই মাঠে আমিও মাঝে মধ্যে একটু একটু খেলাধুলা করি বিকেলবেলা। আর এমনি দেখতেছেন যে পুরা মাঠের মধ্যে খেলাধুলা চলতেছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ একপাশে ক্রিকেট খেলতেছে, আবার ক্রিকেট খেলতেছে এরকম। এই যে এগুলো দেখেন, এগুলো হলো বেদে পরিবার, আমরা কুমিল্লা ভাষায় বাদ্যানি বলে থাকি। তাদের তো কোনো টেনশন নাই, কোনো কিছু নাই, যেখানে মন চায় সেখানে তারা বাড়ি ঘর করে থাকতে পারে, একটা ভ্রাম্যমান জীবন।
এই যে আমরা চলে আসলাম টিক্কাচর ব্রিজে। এটা হলো টিক্কাচর ব্রিজ। শুক্রবার দিন এই টিক্কাচর ব্রিজে অনেক মানুষ ঘুরতে আসে, ফ্যামিলি নিয়ে আসে, সিঙ্গেল যারা আছে তারাও আসে তাদের পছন্দের মানুষদেরকে নিয়ে ঘোরার জন্য। এখানে তখন অনেক দোকানপাট থাকে, চটপটির দোকান, হালিমের দোকান, অনেকে ফুচকা খাইতে আসে, ঝালমুড়ি বিক্রি হয়, ঠান্ডা শরবত জাতীয় জিনিস বিক্রি হয়, আরও অনেক কিছু বিক্রি হয়। এখানে বিকেলবেলা জম্পেশ আড্ডা মারা যায়, এজন্য অনেকে দূর দূরান্ত থেকে আসে, আইসা এখানে সময় কাটায় যায়। শুক্রবার যেহেতু বন্ধের দিন থাকে, সবাই একটু ঘুরতে মন চায়, সেই হিসাবে ঘুরতে চলে আসে। এই যে দেখেন সূর্য অস্ত যাবে ওই ঠিক ওই মুহূর্ত। তো ভাবছিলাম আমরা টিক্কাচর ব্রিজে সময় কাটাবো, কিন্তু পরে ভাবলাম যে একটু যাইতে থাকি যতটুকু মন চায়। তো আমরা টিক্কাচর ব্রিজ ক্রস করে রাস্তার ডান দিকে যে রাস্তাটা গেছে ডান দিকে, আমরা ওই রাস্তা দিয়ে সোজা হাঁটা ধরলাম, মানে আমার বাইক নিয়ে চলা আরম্ভ করলাম আর কি। সাথে আমার একটা ভাই ছিল। কোথায় যাব কোথায় যাব সে বারবার জিজ্ঞেস করতেছিল। তা আমি বললাম যে যেতটুকু যাওয়া যায় যাইতে থাকি। তো যাইতে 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 আমরা এমন এক জায়গার মধ্যে যে পৌঁছলাম। এখন যে বর্তমানে যে জায়গাটার মধ্যে আছে ওটা হলো, জায়গাটার নাম হলো জালুয়াপাড়া। জালুয়াপাড়া দিয়ে আমরা যাইতেছিলাম। তো একজনকে জিজ্ঞেস করছি, আমি যেহেতু চিনি না, তারা জিজ্ঞেস করলাম যে ভাই জায়গাটার নাম কি? উনি বললো যে জালুয়াপাড়া। তো জালুয়াপাড়া নামটা কিরকম আনকমন লাগলো, তাই আমি পার্শ্ববর্তী কোনো সাইনবোর্ড আছে কিনা দেখলাম। তখন দেখলাম যে এক দোকানের নিচে লেখা হলো জালুয়াপাড়া। তখন বুঝলাম যে আসলে সংক্ষিপ্ত আকারে এটাকে এলাকার মানুষ অথবা জালুয়াপাড়া বলে। এই যে টার্নিং যে পয়েন্টটা আছে, এটা বড় একটা টার্নিং, তার ডান পাশে একটা পুরাতন মসজিদ। এটা আমার সম্ভবত অনেক আগের মসজিদ হইতে পারে, 100-150 বা তার বেশি আগের মসজিদ হইতে পারে, আমার একটা ধারণা আর কি। বাকি এলাকার মানুষকে হয়তো জিজ্ঞেস করলে বলতে পারতো। যেহেতু রানিংয়ে ছিলাম কাউকে জিজ্ঞেস করি নাই, সময়ও খুব কম ছিল। তো আমরা কোনো জায়গায় বসবো না এরকম নিয়ত করে নিয়েছিলাম যে আমরা যতটুকু যাইতে পারি যাবো, তারপরে আমরা আবার ব্যাক করে এসে নামাজ পড়বো, মাগরিবের নামাজ। তো আমরা যাইতে যাইতে দেখলাম যে এখানে শাহপুর দরবার শরীফ আছে, দরবার শরীফের গেট দেখা যায়। তো ভাবলাম যে তাহলে আর যাবো না, শাহপুর দরবার শরীফের গেটের কাছে একটু সামনে যে আমাদের যে বাইকটাকে এক পাশ করে রাখা, তখন আমরা দরবারের কিছু ভিডিও নিলাম বাইরে থেকে আর কি। এই যে শাহপুর দরবারের আর ইয়াটা দেখতেছেন আপনারা, মিনারটা। সময়ের অভাবের কারণে আমরা ভিতরে যাইতে পারি নাই। আসলে ভিতরে যাইতে পারলে হয়তো আর একটু সুন্দরভাবে আপনাদেরকে ভিডিও করে দেখানো যেত। দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সবুজে ঘেরা, একদম মনোরম সুন্দর পরিবেশ। এই রাস্তা ধরে যদি আপনি হাঁটেনও আপনার মন এমনি ভালো লাগবে, যে সুন্দর একটা পরিবেশ।
তো এখন চলে যেতেছি, এই যে গেটের ক্রস করে গেলাম, আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যে। আমি আমার দোকানের দিকে চলে যাব। তো এই জন্য যত তাড়াতাড়ি যাওয়া যায়, মাগরিবের সময় প্রায় ঘনায় চলে আসছে, এই জন্য তাড়াতাড়ি যাইতেছিলাম। তো ভাইটা বলতেছিল এত দূরে আসলাম, ক্ষুধা তো লেগে গেছে। তো আশেপাশে দোকান দেখতেছিলাম, তো হঠাৎ করে ডান পাশে একটা দোকান পেলাম। তো বাইক দাঁড় করালাম, দাঁড় করে নামলাম, নামে বাইরে জিজ্ঞেস করতেছি, ভাই বিকেলের টাইম হয়েছে, কি বিক্রি করেন? ছোলা, বুট, পেঁয়াজু, আলু চপ, বেগুন এগুলো কিছু আছে কিনা? ভাই কয় এগুলো তো আগে বিক্রি করতাম, এখন তো শরীরে আর কুলায় না। আগে তো আমি কত কিছুই বেচতাম, এখন শরীরে কুলায় না, তাই বিক্রি করি না, এখন শুধু ডাইলের পুরি বানাই, পুরি বিক্রি করি। তারপর বললাম যে ঠিক আছে ভাই, তাহলে আমাদের দুজনকে দুইটা দুইটা চারটা পুরি দেন। তো ভাই বললো ঠিক আছে পেঁয়াজ দিই। আমি বললাম যে না ভাই পেঁয়াজ দিয়েন না, আমরা তো একটু পরে মাগরিবের নামাজ পড়বো, পেঁয়াজ খেয়ে নামাজ পড়লে নামাজ মাকরুহ হয়ে যায়। তো উনি আমাদেরকে সস দিল আর বিট লবণ দিল। তা আমরা বিট লবণ দিলাম, তারপরে পুরীর ছবি তুলতেছিলাম, প্রাকৃতিক পরিবেশের সাথে মিশিয়ে কীরকম সুন্দর লাগে কি না, দেখলাম যে ভালোই লাগে। আর এই সসটা দিচ্ছে ভাই পুরাই মানে রঙিলা সস, সসের যে কালার মানে রক্তমাখা একটা কালার, কীরকম জানি আনকমন কালার। সূর্য ডুবতেছে এই মুহূর্তের দৃশ্য, এটা অত্যন্ত সুন্দর একটা দৃশ্য, নিজের কাছে অজান্তে ভালো লেগে যায়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো পুরি খাওয়ার শেষে আমরা আবার রওনা দিছি আমাদের গন্তব্যের দিকে, অর্থাৎ আমার দোকানের দিকে। আবার সেই চিরচেনা টিক্কারচর ব্রিজের কাছে চলে আসলাম। ওই যে টিক্কারচর ব্রিজের লাইটগুলো অনেকগুলো জ্বালাই দিছে, যেহেতু সন্ধ্যার আগ মুহূর্ত। আপনারা চাইলে যদি অবসর সময় কাটাইতে চান বা বিকেলবেলা একটু বোরিং ফিল করেন, মনে করেন যে একটু ঘুরে আসলে ভালো লাগে, আপনারা চাইলে এই টিক্কাচর ব্রিজে আইসা একটু সময় কাটাতে পারেন। দোকানপাট যেহেতু আছে, হালকা কিছু খাওয়া দাওয়া, কিছু হাওয়া বাতাস শরীরে লাগানো যায়। তো টিক্কাচর ব্রিজে আসলে হয়তোবা মনটা একটু ফ্রেশ লাগতে পারে। নদীর পাড়ের বাতাস তো অনেক ঠান্ডা হয়, যেহেতু পাশেই নদী, বাতাসও ঠান্ডা, শরীর একদম সতেজ। তো আমরা যাইতে আবার সে বউবাজার দিয়া যাইতেছি, কারণ বউবাজার যাইতেছি এই কারণে, ও যাওয়ার সময় আপনাদেরকে লেক ভিউর যেটা দিনের ভিডিও দেখাইছিলাম, এখন রাতে রাতে কিন্তু এটা অত্যন্ত ঝলমল করে এবং সুন্দর লাগে। তো আপনারা যারা আসতে চান ওটাতে বউবাজারে, তারা আপনারা রাত্রে আসবেন, ভিউটা ভালো লাগবে। তো আপনাদের জন্য আজকে আমার এতটুকুই ছিল ভিডিও। তো ভিডিও কেমন লাগলো, ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।